আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা গফিনি বি হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বি ফাদলিল আম্মান সিওয়াক। বুখারী শরীফ। নারী স্বীয় বিবাহের ব্যাপারে নিজেকে পেশ করা। হাদিস নাম্বার 2147। হজরত সহল ইবনে সাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহ রাসূল, আমি আমার নিজেকে বিবাহের ব্যাপারে আপনার হাতে সমর্পণ করলাম। তখন এক ব্যক্তি বলল, হে আল্লাহ রাসূল, আমার বিবাহ এই মহিলাটির সাথে করিয়ে দিন। তিনি বললেন, কোরআনের যে অংশটুকু তোমার মুখস্থ রয়েছে তার বিনিময়ে আমি তোমার বিবাহ এই মহিলার সাথে করিয়ে দিলাম। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, বেলাল রাদিয়াল্লাহু আনহু কিছু বর্ণি খেজুরি নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, এটি কোথায় পেলে? বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাদের নিকট কিছু নিকৃষ্ট খেজুর ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাওয়াবার জন্য তা তার দু সার বদলে। এটা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হায়, এটা যে প্রত্যক্ষ সুদ, এরূপ করো না। যখন তুমি উত্তম খেজুর কিনতে চাও তখন অনুত্তম খেজুর অন্য কোনো জিনিসের বদলে বিক্রি করে ফেলো, তারপর সেই জিনিসের বিনিময়ে কিনে নাও। অপকাকৃত সম্পদের প্রতিনিধি নিয়োগ। হজরত আমর ইবনে দিনার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহর যাকাত সংক্রান্ত কথাটি লিপিবদ্ধ ছিল যে, মুতওয়াল্লি নিজে খেলে এবং তার বন্ধুবান্ধবকে খাওয়ালে কোনো গুনাহ নেই, যদি মাল জমা করার লালসা না থাকে। ইবনে উমর রাদিয়াল্লাহু উমর রাদিয়াল্লাহর যাকাত বিভাগের মুয়াত্তালি ছিলেন। তিনি যেখানেই যেতেন মক্কাবাসী লোকদের নিকট উপহার প্রেরণ করতেন। হজরত আমর ইবনে দিনার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু এর যাকাত সংক্রান্ত এই কথাটি লিপিবদ্ধ ছিল যে, মোতওয়াল্লি নিজে খেলে এবং তার বন্ধুবান্ধবকে খাওয়ালে কোনো গুনাহ নেই, যদি মাল জমা করার লালসা না থাকে। ইবনে উমর রাদিয়াল্লাহ উমর রাদিয়াল্লাহর যাকাত বিভাগের মুতাওয়াল্লি ছিলেন। তিনি যেখানেই যেতেন মক্কাবাসী লোকদের নিকট উপহার প্রেরণ করতেন।
হযরত জায়েদ ইবনে খালেদ ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে উনাইশ, ওই মহিলাটির নিকট যাও, যদি সে অপরাধ স্বীকার করে তবে তাকে প্রস্তর নিক্ষেপে হত্যা করো। উকবা ইবনে হারেস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নুয়াইমানকে বা তার পুত্রকে নেশাগ্রস্ত অবস্থায় আনা হলে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে উপস্থিত লোকদের তাকে প্রহার করতে আদেশ দিলেন। বর্ণনাকারী বলেন, তাকে প্রহারকারীদের মধ্যে আমিও ছিলাম। আমরা তাকে জুতা দিয়ে এবং খেজুরের শাখা দিয়ে প্রহার করেছি। হযরত আমর ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি নিজ হাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরবানির জন্তুর জন্য মালা বানিয়েছি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে জন্তুর গলায় পরিয়ে আমার পিতা আবু বকরের সাথে পাঠিয়েছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর জন্তু কোরবানি না হওয়া পর্যন্ত এমন কোনো কিছু হারাম হয়নি যা আল্লাহ তার জন্য হালাল করেছিলেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনায় আনসারদের মধ্যে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু সর্বাপেক্ষা ধনবান ছিলেন এবং তার সম্পদের মধ্যে বাইরুহা বাগানটি তার নিকট সর্বাধিক প্রিয় ছিল। ওই বাগানটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের সম্মুখভাগে অবস্থিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে তাতে প্রবেশ করে এবং তথাকার সুমিষ্ট পানি পান করতেন। তখন তোমরা যা ভালোবাসো তাহাতে দান না করা পর্যন্ত কিছুতেই তোমরা পুণ্যবান লাভ করবে না। এ আয়াত নাজিল হলো। তখন আবু তালহা রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বলল, হে আল্লাহ রাসূল, আল্লাহ তার কিতাবে বলেছেন, তোমরা যা ভালোবাসো তাহাতে যে পর্যন্ত দান না করবে সে পর্যন্ত তোমরা কিছুই পুণ্য লাভ করবে না। এবং আমার নিকট বাইরুহা সর্বাধিক প্রিয়, আমি তা আল্লাহর উদ্দেশ্যে দান করে দিলাম। এর পূর্ণ প্রতিদান আমি আল্লাহর নিকট প্রাপ্তির আশা রাখি। অতএব হে আল্লাহ রাসূল, আপনি একে যেখানে ইচ্ছা রাখুন, যেখানে ইচ্ছা ব্যয় করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাহ, এটা তো চলে যাওয়ার মতো সম্পদ, এত চলে যাওয়ার মতো সম্পদ। তুমি এ ব্যাপারে যা বললে আমি তা শুনলাম। এটি উচিত মনে করি যে তুমি তা তোমার আত্মীয় স্বজনদেরকে দিয়ে দাও। তিনি আবু তালহা বললেন, হে আল্লাহ রাসূল, আমি তাই করব। তারপর আবু তালহা রাদিয়াল্লাহু নিকট আত্মীয় ও চাচাতো ভাইদের মধ্যে বন্টন করে দিলেন। রাহ ও মালেক রাদিয়াল্লাহু হইতে রাইহুন শব্দের স্থলে রাবিহুন শব্দ দেওয়াতে রয়েছেন। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমানতদার খানজাজি তাকে যা দান করতে বলা হয় তাকে সে তা পরিপূর্ণভাবে খুশি মনে দিয়ে দেয়, সে দানকারীদের মধ্যে অন্যতম।
হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনায় আনসারদের মধ্যে আবু তালহা ছিল সর্বাপেক্ষা ধনবান। তার সম্পদের মধ্যে বাইরুহা বাগানটি তার নিকট সর্বাধিক প্রিয় ছিল। ওই বাগানটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের সম্মুখভাগে অবস্থিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে তাতে প্রবেশ করে এবং তথাকার সুমিষ্ট পানি পান করতেন। যখন তোমরা যা ভালোবাসো তাহাতে দান না করা পর্যন্ত কিছুতেই তোমরা পুণ্য লাভ করবে না, এ আয়াত নাজিল হলো, তখন আবু তালহা রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বললেন, হে আল্লাহ রাসূল, আল্লাহ তার কিতাবে বলেছেন, তোমরা যা ভালোবাসো তাহাতে যে পর্যন্ত দান না করবে সে পর্যন্ত তোমরা কিছুই পুণ্য লাভ করবে না, এবং আমার নিকট বাইরুহা সর্বাধিক প্রিয়, আমি তা আল্লাহর উদ্দেশ্যে দান করে দিলাম। এর পূর্ণ প্রতিদান আমি আল্লাহর নিকট প্রাপ্তির আশা রাখি। অতএব হে আল্লাহ রাসূল, আপনি একে যেখানে ইচ্ছা রাখুন, যেখানে ইচ্ছা ব্যয় করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাহ, এটা তো চলে যাওয়ার মতো সম্পদ, এত চলে যাওয়ার মতো সম্পদ। তুমি এ ব্যাপারে যা বললে আমি তা শুনলাম। আমি এটি উচিত মনে করি যে তুমি তা তোমার আত্মীয় স্বজনদেরকে দিয়ে দাও। তিনি আবু তালহা বললেন, হে আল্লাহ রাসূল, আমি তাই করব। তারপর আবু তালহা রাদিয়াল্লাহু তার নিকটাত্মীয় ও চাচাতো ভাইদের মধ্যে তা বন্টন করে দিলেন।